যদি কারোর জন্য তোমার মন সবসময় ছটফট করে, তোমার হৃদয় মন প্রাণ দিয়ে তাকে সবসময় ভাবো এবং তার কষ্ট দেখলে তোমার চোখের কোণে জল জমে যায়, নিঃসন্দেহে সেই মানুষটাকে ভালোবাসো। কারণ একটা কথা মাথায় রাখবে, মন কখনো মিথ্যা কথা বলে না। এই মনে যাকে নিয়ে সবসময় ফিল হবে, যাকে নিয়ে সবসময় ভাববে, সেই মানুষটাকে তুমি ভালোবাসো, জীবনে সুখী হবে। একটা কথা মাথায় রাখবে, এই কথা সবসময় মাথায় রাখবে, জীবনে চলার পথে অনেক মানুষ জীবনে আসে, কিন্তু এই পৃথিবীতে হাজারো হাজারো মানুষ থাকে, কিন্তু দিন শেষে একটা মানুষকে আমরা বাছাই করি। আর সেই মানুষটা চিনতে যদি আমরা ভুল করি, পুরো জীবনটাই শেষ হয়ে যাবে। একটা কথা, এই কথাটা মাথায় রেখে তুমি চলো, দেখবা তোমার মনের উপর ডিফেন্স করে তোমার আগামী দিন, আগামী আগামী দিনের ভবিষ্যৎগুলো। জীবনে এমন মানুষ পাওয়া আসলে বড় মুশকিল, যে মানুষটাকে নিয়ে তোমার হৃদয় সবসময় ভাবে। এমন মানুষ জীবনে যদি চলে আসে, তোমার জীবনটা আসলে সুখী হবে। ভালোবাসা তো আসলে বললেই হয় না, আর ভালোবাসা কারো কাছ থেকে চেয়েও নেওয়া যায় না। জীবনে তাকেই ভালোবাসা যায় যাকে তোমার হৃদয় সাপোর্ট করে, যাকে যাকে তোমার মন সাক্ষী দেয় যে হে, এর কাছে আমি সুখী হব, জীবনে সুখী হবে। আর যদি কোনোভাবে প্রতারকের হাতে পড়ে যাও, তোমার জীবনটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তুমি সব পাবে, অর্থ সম্পদ সব কিছু পাবে, দিন শেষে কেমন জানি ভালোবাসার অভাবে তুমি জীবনটা শেষ, মানে নাই নাই এরকম, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। জীবনে ভালোবাসার মানুষ পাওয়া সবার ভাগ্যে জোটে না। আর যদি কাউকে ভেবে কাউকে ভালোবেসে তুমি পেয়ে যাও, তোমার জীবনটা আসলে বড় সুখীময় হয়ে যাবে। এই জন্য যে যাকে ভালোবাসো, যাকে তোমার ফিল হয়, যে তুমি যখন বুঝতে পারবে যে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে, তাকে জীবনে আঁকড়ে ধরো, তাকে জীবনে সবচেয়ে বেশি ভালোবাসো, দেখবে সবচেয়ে সুখী হবে তুমি। এই কথাটা মাথায় রেখে চললে অবশ্যই তোমার সুখ আসবে। সুখ টাকা দিয়ে কেনা যায় না, সুখ পয়সা দিয়ে কেনা যায় না। সুখ হয়তো জীবন সঙ্গী যদি ভালো হয়, এর থেকে বড় সুখ আর কিছু হতে পারে না।